নোয়াখালীর হাতিয়ার মেঘনা নদীতে জেলের জালে পঁচিশ কেজি ওজনের একটি কোরাল মাছ ধরা পড়েছে। পরে মাছটি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিনেছেন এক আড়তদার। রোববার পঁচিশে মে সন্ধ্যার দিকে উপজেলার চরবগুলা ঘাটে মাছটি বিক্রি করা হয়। এর আগে একই দিনে বিকেলে উপজেলার চরকিং চরবগুলা গ্রামের আশরাফ মাঝির জালে মাছটি ধরা পড়ে। এ সময় মাছটি দেখতে সাধারণ মানুষের ভিড় জমে যায়। জানা যায়, বিকেলের দিকে স্থানীয় আশরাফ মাঝির জালে একটি বড় কোরাল মাছ ধরা পড়ে। পরে মাছটি চরবগুলা ঘাটের মৎস্য আড়তে মনির মেম্বারের দোকানে আনা হয়। পরে তিনি প্রতি কেজি এক হাজার ষাট টাকা হিসেবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিনে নেন। আশরাফ মাঝি বলেন, জেলেদের নিয়ে আমি বিকেলে মেঘনার ঘাটে মাছ ধরতে যাই। সেখানে আগে থেকে নদীতে পাতানো জাল তুলতে গিয়ে জালে কোনো বড় মাছ আটকা পড়েছে টের পাই। জাল তুলতেই কোরাল মাছটি দেখতে পাই। পরে মাছটি তীরে নিয়ে আসি। মাছটি মনির মেম্বারের মৎস্য আড়তে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি করি। মাছটির ওজন ছিল পঁচিশ কেজি।